বাবা বাবা বাবা।
কি হবে? চলে আসছি অনেকদিন পর। তোর আর কি আবার আবার এই করে। চলে এসছো যারা যারা কমেন্ট করে দিও। অনেকদিন পর লাইভ আসলাম। Welcome সবাইকে যারা যারা লাইভে আসছো। এখন আর বড় বড় ব্লগ দেওয়া যে হয় না, ওই শর্ট মিনি ব্লগ, তাও মিনি ব্লগ কোথায়, বড় বড়ই। হাই হ্যালো নিশা, বলো নিশা কেমন আছো? সবাই কেমন আছো সেটা বলো। আর যারা যারা লাইভ জয়েন করছো, আগে কিন্তু অনেকদিন পরে এসেছি লাইভটা, যারা যারা ওয়াচ করছো অবশ্যই আমার লাইভে আগে একটা লাইক করে দিও। অনেকদিন পরেই এসেছি লাইভ, লাইভে এখন আসা হয়নি তেমন। মাসে 6 মাসে 1 মাসে যদি লাইভে আসে কি হবে? লাইক কর দিয়া, hi, thank you so much. Hi hello, ছোট চলে আসছে লাইভে, welcome সবাইকে আমার লাইভে। ফেসবুকে লাইভে গেছিলাম, ফেসবুক থেকে ভাবলাম একটু ইউটিউবে যাই, টাইম আছে। কি করছিস? আমি এই তো লাইভে আসলাম, প্রথম ফেসবুকে গেছিলাম, ফেসবুক থেকে আবার এই একটু ইউটিউবে আসলাম লাইভে। দেখি কে আছে, দেখি একটু। ওই আয় লাইভে, তোকে একটা মেয়ে দেখবে বলছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি বাবা তাড়াতাড়ি আয়, তোকে একটা মেয়ে দেখবে বলেছে, যেই দেখ কতজন চলে এসছে, তাড়াতাড়ি আয়। ভালো ভালো। হ্যাঁ, কোয়েল মল্লিক, কোয়েল মল্লিক
লেখা আছে ওখানে,
কোয়েল দত্ত। হ্যাঁ ও ঠিক আছে, আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
যতক্ষণ না একবার দেখবে বললে আমি যাবো না।
তোকে দেখবে বলেই এখানে লিখে দিয়েছে কমেন্ট করে, কমেন্ট করে লিখেছে যে শুভদীপকে একটু সামনে আসতে বলো।
ও লেখে দেখিনি,
দেখ এখানে এসে না আসলে তুই কি করে দেখতে পাবি? তোর ফোনটা অন করেই দেখ, তোর ফোনটা অন করেই দেখ কেউ লিখেছে কিনা।
মিথ্যা কথা বলছিস।
লিখেছে যে শুভদীপকে সামনে আসতে বলো।
বল না বলো।
এই যে বলেছে বলো শুভদীপকে একটু আসতে বলো সামনে। এ বাবা, কে আবার বাজে একটা কমেন্ট করছে, কে রে ভাই? তোদের কি খাইয়া দাইয়া কাজ নেই ঘরে?
এবার দেখ, বল তোর ওই ভিডিওটা ভালো ছিল, তোর এই এত সুন্দর এইটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে?
এবার কোথা দিয়ে তোরা আসিস এইসব?
কোয়ালিটি ভালো দিচ্ছে, কত সুন্দর লাগছে এটা।
ঠিক আছে দেখ আবার
কে কই, কে কে কি লিখেছে কই?
এখানে একটা বাজে কমেন্ট করেছিল জানিস তো,
ঠিক আছে, তুই আমার ইয়েটা কই যে আমাকে যেতে হবে সামনে, কে লিখেছিল দেখ আমার ছবি।
চলে গেছে কমেন্টটা, কমেন্টটা চলে গেছে, লিখেছিল।
ঠিক আছে, তোর লাইফে যদি এখন 20 জনা হয়ে যায়, আমি কথা দিলাম এক্ষুনি যাবো আমি তোর লাইফে।
বড় সেলিব্রিটি একেবারে। আগে হলে আসতে হতো, এখন অনেকদিন পরে এসে কেউ আসবে না।
20 জন, 20 জন তোর লাইফে হয়ে গেলে আমি চলে যাবো।
20 জন হয়ে গেলে চলে আসবি, কিন্তু এই মুহূর্তে তো 20 জন আসবে না। কিছুটা খাওয়া হয়ে গেছে তোর?
না বসে আছে তোর জন্য, তুই যাবি তারপর।
জুতো মেরে গরুদান করে কোনো লাভ নেই। আমি জানি না তুমি কে। প্রথমে তুমি একটা বাজে কমেন্ট করেছো, তারপর এখন বলছো সরি, কিন্তু আমি জানি না তুমি আমাকে কোন দিক দিয়ে তোমার মনে হলো ওরকম, তাই তুমি একটা SMS করে দিলে। এগুলো খারাপ লাগে। অনেকদিন পরে লাইভে এসেছি, তারপর তোমাদের এরকম বাজে কমেন্ট, বাজে কমেন্ট করার পরে এই সরি বলাটা, এটা কোনো মানে মানে হয়? কোনো মানে নেই এটা। আমি কি কোনো ভুল করেছিলাম না আমি এখানে খারাপভাবে লাইভ করছি যে সেটা দেখে মনে হলো লিখে দিলে? জানি না
কি করছিস? SMS করছিস, রিপোর্ট করছিস?
কি দেখে মনে হলো তুমি SMS করলে ওরকম একটা বলে দিলে। আমি এটাই তোমার মানে এটাই ভেবে তোমরা কাউকে না দেখে মানে কাউকে তার মানে কারোর সাথে না মিশে তাদেরকে কিভাবে তোমরা মানে বলে দাও এইভাবে, আমি তো বুঝতে পারি না। অচেনা মানুষকে গিয়ে কেউ এরকম বাজে কমেন্ট করতে পারে? আমি মানে আমাদের তো এইগুলো আসে না, আমি জানি না কেন তোমাদের এইগুলো আসে।
আমরা তো কাউকে সত্যি বলতে আমরা কাউকে কমেন্ট করতে গেলে না ভাবি যে এই কমেন্টটা করবো কিনা, এই কমেন্টের মাধ্যমে অনেক মানুষের অনেক ক্ষতি হতে পারে, এই কমেন্টটার মানে সে কিভাবে নেবে জানি না। তোমরা তো হামেশাই গিয়েই কমেন্টটা করে দাও, মানে না দেখে শুনে বুঝেই তোমরা কমেন্ট করে দাও, বুঝতে পারি না তোমাদের মন মানসিকতাটা কেমন, আমি তো বুঝেই উঠতে পারি না। যাই হোক, যারা যারা লাইভ দেখছো অবশ্যই তোমরা লাইভটা একটু শেয়ার করে দিও।
কেউ করবো না।
তুই তো শত্রু আমার, তুই করবি কেন?
এই আমি তো কি বল,
এই কি কেমন আছো? ভালো আছি গোল্ডেন দি, তুমি কেমন আছো? অনেক দিন পরে কথা হচ্ছে, বলো গোল্ডেন দি কেমন আছো? কি খবর তোমাদের? আমাদের খবর বিন্দাস, একদম ভালো, ভালো আছি গো, ভালো আছি। আচ্ছা হ্যাঁ, ভালো থাকো গো, ভালো থাকাই ভালো। তুই কি করছিস? বাপরে বাপ, দেখো কাজ করছে ছেলে আমার, বালিশের ওর ওখানে হচ্ছে লাগাচ্ছে। মানে আজকে আমি, বাপরে বাপ, পাগলটা কেমন আছে?
রাত্রে আমি মাথা নেবো বলে লাগিয়েছি।
এই তো পাগলটা দেখো না, মানে ওর সাথেও মানে ও বুঝে নিচ্ছে। আর অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছে তো সব বালিশের অরটা কেচে দিয়েছি, তো ওগুলো ভিজে, তো নতুন বালিশের ওর আবার লাগাচ্ছে। ও নিজেরটা ও লাগাচ্ছে, আমি ভাবলাম যাক বালিশের অরগুলো লাগাচ্ছে। তো ও কি বলছে, মানে ও বলছে আমি এমনি এমনি লাগাচ্ছি, আমি মাথায় দেবো রাত্রে, তাই তার মানে বুঝতে পারছো, ও নিজে রাত্রে মাথায় দেবে বলে বালিশের কভার গুলো লাগাচ্ছে।
এ দুটোই লাগাচ্ছি, তোরটা লাগাচ্ছি।
আমি তো বালিশ মাথায় দিই না,
আর তো ঠিক আছে, তো দুটো তো ছিল না।
আমি বালিশ মাথায় দিই না, আমি এটা মাথায় দিই, কারণ আমার মাথায় ব্যথা করে বালিশ মাথায় দিই।
তোর মাথা মোটা না, ওই জন্য মাথা মোটা।
হুম, ওরকম বলছিস আমাকে? কত ভালো ছেলে হয়ে গেছে। ভালো ছেলে মানে এখন ও তুমি যদি আমার ফেসবুকে থাকো তাহলে দেখতে পাবে আজকাল আবার ও রান্না বান্না করে খাওয়াচ্ছে ছুটির দিন করে।
ঠিক আছে, করবো না।
কাজে যাও না আর? হ্যাঁ কাজে যাই তো, কাজে যাচ্ছি তো। আজকে ছুটি ছিল, ছুটি ছিল তাই বাড়িতে আছি। আজকে একটু মানে সব জায়গাতে একটু লাইভে যাচ্ছি, ভাবলাম একটু লাইভ টাইভ করে। আবার আজকে আরে সত্যি বলতে সারাদিনটা তো বৃষ্টি হচ্ছিল, ভাল লাগছিল মানে একটু করে বৃষ্টি আসছে, আবার রোদ্দুর দিচ্ছে, এই হচ্ছে। রান্না করেছি, রান্না করছি মানে কি তুমি রান্না করছো না আমার কথা বলছো?
কার কথা বলছো তুমি? রান্না করছো না আমার কথা বলছো যে রান্না করেছি কিনা? বাবাই সামনে আয় না।
না।
আসবি না? ঠিক আছে, তাহলে আমি ক্যামেরা। পাগলটা কথা, পাগলটার কথা। আচ্ছা, খুব সুন্দর লাগছে তোমাকে বৌদি। ও তাই, thank you. Dinner করেছি? হ্যাঁ গো, এখনো ডিনার হয়নি, ডিনারে যাবো।
হুম, গুড়ি করে দিয়েছিল।
তন্ময় কাল লিখছে, খুব সুন্দর বৌদি।
তো চাষ দিয়ে এসছি, তোর পাল্লায় পড়লে হবে না।
কে?
এ
দেখ দেখ, তুই তাহলে কি করেছিস, কেমন এ করলি বল। রোগা হয়ে গেছো কি? আমি?
রোগা হয়নি, মোটা হয়েছে।
না না, আমি এইভাবে সামনে এসে অ্যাকচুয়ালি এখানে এই হাড়টা দেখা যায়, এই হাড়টা না আমার ভাঙা আছে জানো তো, এই জন্য মাঝে মধ্যে না এই হাড়টা উঁচু হয়ে যায়।
এটা ধর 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 না, এ ভাঙা
কোথায় আমি রোগা হয়ে গেছি? আমি রোগাই হয়নি, আরো মোটা হয়েছি।
এনে এগুলো দেখা ওদেরকে।
এনে ডাস্টবিনে রেখে আয়।
ওগুলো তো ডিপ। আচ্ছা,
শুয়ে পড়লো। ও কোনো কাজের না, বলছে ও কোনো কাজের না।
রাত্রে কি খাবার বানিয়ে দেখবো? 10:30 বাজলো, বললাম 10:30 বাজলো।
এ ভাই তোকে বলছি, ও সবই এগুলো মানে বা ইয়ে থাকে না, কি বলে এগুলো, তুলোর মধ্যে এগুলো থাকে না।
শোন না, বলছি 10:30 বাজলো, রাত্রে কি করিস
হ্যাঁ 10:30 বেজে গেছে, তুই আমার লাইভে এসে কথা বল, আমি ভাতটা গরম করতে দিয়েছি।
আমি কিছু যাবোই না কোথাও।
হয় না,
অন করেছিস কেন?
ওরম করিস কেন?
আমাকে জিজ্ঞাসা করে অন করেছিলি?
ইয়েস, তোকে আমি জিজ্ঞাসা করেই করেছিলাম।
তোর ব্যাপার, তুই কাল টুনো, কালকে কখন ডিউটি দিয়েছে?
তাহলে অনেক দিন বাদ দেখলাম বলে মনে হলো।
ঠিক আছে, কালকে সকাল ডিউটি,
হ্যাঁ হ্যাঁ, এটা হতে পারে, অনেকদিন বাদেই দেখেছি।
কালকে 10:15 ডিউটি,
দেখ আমাকে।
সবার 10:15, এই দেখ অল স্টাফ 10:15 সবার।
হ্যাঁ দে দে
হাতে ফোন দেওয়া যাবে, বাচ্চা মানুষ আইফোন দিবি হাতে কি?
দেখি। বাপরে বাপ, বাপরে বাপ, কথাগুলো শুনছো তোমরা সবাই?
তোর জন্য অ্যান্ড্রয়েড ঠিক আছে,
শুনতে পাচ্ছ কথাগুলো?
অ্যান্ড্রয়েডটা কিনে দিয়েছি, ওটাই নিয়ে থাক। দুটো দিয়েছি, আবার দুটো ফোন কিনে দিয়েছি অ্যান্ড্রয়েড,
হুম হুম, দুটো কিনে দিয়েছে ফোন।
একটা ওপো একটা ভিভো। কি হলো, মাথা হচ্ছে?
ভীষণ ব্যথা করছে, লাইভ থেকে বেরিয়ে যাবো, থাকবো না বেশিক্ষণ। তাই তো মারো না ওর, কি তাইটা মারো না ওর, মানে বুঝলাম না।
দেখো যে যা কমেন্ট করছো করো, সেটা ভালো কথা, কিন্তু আমি এখনো না আছি এরকম।
বল, কিছু বলছিস? কিছু বল।
আবার আমি বারণ করেছি না তোকে একদিন, তোর গানটা আমি জোরে জোরে তোকে চালিয়ে শোনাবো এখন?
কিভাবে আছে, কিভাবে আছে দেখেছো? না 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 না, গান শোনাবি না।
গানটা শুনবি?
এই এসছে পরে পরে আসবো, পরে আসবো। আচ্ছা, এখন সত্যি বলতে ইউটিউবে আসাও হয় না, আর ইউটিউবে বাপরে বাপ যা শুরু হয়েছে সব
কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি।
কন্ট্রোভার্সি। ভালো থেকো দুজনে, একদম ভালো থাকবো দুজনে।
সরি,
ভালো আছি বলে অনেকে সহ্য হচ্ছে না, বুঝেছো? অনেকে কি হলো, নিজেদের ভালোবাসার মানুষের সাথে ভালো থাকতে পারছে না, আর অন্যকে দেখলে তাদের জ্বলছে, বুঝতে পেরেছো তো? এরকম একটা ব্যাপার হচ্ছে।
ওদের জ্বলবে।
আর ইউটিউবে সত্যি বলতে আসা তো ছেড়েই দিয়েছি, ফালতু। ইউটিউবে তো আসলেই কাউকে আমি সাবস্ক্রাইব করে রাখিনি, তাও দেখো চলে আসছে মানে সব ভিডিও। এদের তো খেয়ে দিয়ে কাজ নেই, এরা পারবে ভিডিও করতে। যাচ্ছি তাই তো, একদম। আমিও থাকবো আর 1 মিনিটই থাকবো, কারণ বেশিক্ষণ থাকবো না, শরীরটা খারাপ লাগছে। Hello friend, hello hello. Raghunath Mehra hello লিখেছে, হ্যালো ফ্রেন্ড, হ্যালো হ্যালো। চলাই লাইভে 20 জন চলে এসছে। ও এই দেখ, এদের 17 হয়ে গেছে।
তুই 20 হবে তারপর আমি বলেছিলাম, তুই আবার আমাকে ডাকছিস।
তুই আসলে যাবে। आदि अगेंस्ट हाय, और सुनाओ, क्या सुनोगी बोलो। Bye bye. এই দেখ, এ ও এই দেখ,
আমি চলে এসেছি দেখ।
পাগল পাগল লাগছে তোকে, তোকে পাগল পাগল লাগছে।
এইদিকে এই সাইডে লাইটটা জ্বাল না। হ্যাঁ
আচ্ছা এ ভাই, তখন তোকে একটা মেয়ে যে ইনস্টাগ্রামে কমেন্ট করলো যে তোর সাথে আমার ভালো লাগছে না, তো সে রিপ্লাই করেছে
বল। হ্যাঁ কি আমাকে ছাড়া ওর ভাল লাগছে না।
কি এটা?
তুই এটা
কই দেখো ওখানে, क्या कर रही हो? यही तो लाइव में सबको साथ बात कर रही है। और बोलो कैसे हो आप लोगों? मेरा ज़्यादा हिंदी नहीं आता है, ठीक है, थोड़ा थोड़ा आता है। हिंदी बोलना। मैं पाकिस्तान से हूँ। ओ my God, मेरा लाइफ पाकिस्तान से देख। खाना हो गया क्या आपका? अभी तो खाना नहीं हुआ, बाद में खाऊंगी। তোকে একটা কে করেছে আমি বললাম,
এফেক্ট দিচ্ছি না কেন? তুই জ্বালাচ্ছিস না কেন? তো একটা কাজ করে দিচ্ছি, তুই আমাকে জ্বালাস বলে না, আমার হেভি রাগ লাগে জানিস তো তোর উপর।
তোকে কে একটা SMS করলো, আমি বললাম ভালো ফিল্টার দে। ওটা চলে আসবে কিন্তু ফোন এতে।
তুই তোর কাজ কর। দেখি 9 জন হয়ে গেছে, আমি বসে আছি কেন?
তা কি হয়েছে? তোর পাটা সব দেখা যাচ্ছে কিন্তু লাইভে। চলো সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।